বৈচিত্র্যময় অপার প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ বান্দরবানের রুমা উপজেলা। আকাশ ছোঁয়া রুমাতে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ সব পাহাড় পর্বত। দেশের সবচেয়ে বেশি পাহাড়ও আছে পর্যটনের অপার সম্ভাবনাময় এই উপজেলায়। বলা চলে নয়নাভিরাম অঞ্চলটির পুরোটাই গড়ে উঠেছে পাহাড়ের বুকে। যোগাযোগের দুর্গমতা, সুপেয় পানির দুষ্প্রাপ্যতা এবং আবাসন সুবিধার সীমাবদ্ধতার কারণে সমতল থেকে হাজার হাজার ফুট উঁচু এই জনপদে সর্বত্র বিচরণ করা প্রচণ্ড কষ্টসাধ্য। আবার এসব বৈশিষ্ট্যের কারণেই অনন্য এক পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে রুমা। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং ও সর্বোচ্চ পর্বতমালা কেওক্রাডং সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় ২৫০০ ফুট উঁচুতে প্রাকৃতিকভাবে সৃষ্ট বিশাল জলাধার বগালেক এবং রিজুক জলপ্রপাত এ উপজেলায় অবস্থিত। উপজেলার মুনলাই গ্রামকে তর্কযোগ্যভাবে দেশের সবচেয়ে সুন্দর গ্রাম বলে দাবি করেন অনেক পাহাড়প্রিয় পর্যটক। আবার কেওক্রাডং পাহাড়ের সামনে যে পথ গেছে তা দিয়ে কয়েক মিনিট এগোলে আসে দেশের সবচেয়ে উঁচু গ্রাম পাসিংপাড়া। পুরো উপজেলায় যোগাযোগের কেন্দ্রবিন্দু বান্দরবান রুমা সড়ক। বান্দরবান থেকে রুমা বাজার উপজেলার দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। পাহাড়ের সরু উঁচু নিচু বাঁকানো সে পথে যোগাযোগের প্রধান মাধ্যম চাঁদের গাড়ি। রুটে চলাচল করে ছোট কিছু বাসও। যাত্রাপথের সৌন্দর্য বিমোহিত করে ভ্রমণ পিপাসু ভূ পর্যটকদের। পাহাড়ি রাস্তার ওপর থেকে যতদূর চোখ যায় শুধু মেঘ আর মেঘ। চোখে পড়ে অসংখ্য শৈলপ্রপাত ও ঝিরি। আরও দেখা যায় আলো ছায়ার খেলা। কোনো পাহাড়ে রোদ তো ঠিক পাশের পাহাড়ে ছায়া। আশপাশের পাহাড়গুলোতে জুম চাষের চিত্র দূর থেকে দারুণ দেখায়। জুমের ভেতর থাকে কয়েকটি ছোট্ট ছোট্ট ঘর। জুমিয়ারা এগুলোতে বিশ্রাম নেন, কখনো কখনো রাতে পাহারাও দেন। বান্দরবান সদর থেকে ছেড়ে যাওয়া গাড়িগুলো সড়কের ওয়াই জংশন এলাকায় গিয়ে ভাগ হয়ে যায়। কিছু গাড়ি যায় থানচির দিকে, কিছু ঢুকে রুমা সড়কে। ওয়াই জংশনের পাশে রয়েছে সেনাবাহিনীর একটি ক্যাম্প। নিরাপত্তার খাতিরে সেখানে পর্যটকদের নাম ঠিকানা এন্ট্রি করে যেতে হয়। রুমার বুক চিরে প্রবাহিত হওয়া স্বচ্ছ জলের সাঙ্গু নদীর ঝিরিপথ দিয়েও চলাচল করে মানুষ। পাহাড়ি জনপদে মানুষের জীবন ও জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা সাঙ্গু যোগাযোগের ক্ষেত্রে অন্যতম মাধ্যম। নিরাপত্তা এই অঞ্চলে সবসময় মাথা ব্যথার কারণ। পাহাড়ি সশস্ত্র সংগঠনগুলোর কারণে কিছুদিন পরপরই রুমা ও থানচি উপজেলায় দেশি বিদেশি পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়। কেএনএফ এর উৎপাতে ২০২২ সালের অক্টোবর থেকে ২০২৩ সাল পর্যন্ত স্থানীয় ও বিদেশি পর্যটকের ভ্রমণে দফায় দফায় নিষেধাজ্ঞার কবলে পড়ে রুমা উপজেলা। ২০২৩-এ একটানা বন্ধ হয়েছিল ৪ মাস। ৪৯২.০৯ বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলায় বসবাস করে ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তাদের প্রত্যেকেরই রয়েছে আলাদা ভাষা, সংস্কৃতি ও স্বতন্ত্র জীবনধারা। বনজ ও ফলজ সম্পদে ভরপুর এই উপজেলা প্রধানত পেঁপে, আনারস, কলা, কমলা, আম, আদা ও হলুদ ব্যবসার প্রাণকেন্দ্র। সারা দেশের মোট জুম চাষের উল্লেখযোগ্য অংশ হয় এখানে। সমতলের দিকে আবার ধান চাষও করে মানুষ। উৎপাদন হয় অসংখ্য বাঁশ। ঝিরিপথে সে বাঁশ থরে থরে সাজিয়ে ছেড়ে দেন কৃষক। পানি বেয়ে চলে যায় তা ব্যাপারীর হাতে। প্রশাসনিকভাবে রুমা থানা গঠিত হয় ১৯৯৬ সালে। থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1985 সালে। রুমার উত্তরে রোয়াংছড়ি উপজেলা, দক্ষিণে থানচি, পূর্বে বিলাইছড়ি, পশ্চিমে বান্দরবন সদর এবং লামা উপজেলা। চারটি ইউনিয়ন নিয়ে গঠিত রুমার জনসংখ্যা 30,000-এর অধিক। এর মধ্যে মুষ্টিমেয় বৌদ্ধ ও খ্রিস্টান, এরপর মুসলিম, অল্প কিছু হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন। পাহাড়ের আনাচে গানাচে মসজিদ আছে 6টি, মন্দির একটি, 7টি আছে মঠ, কেয়াং আছে 35টি, আছে একটি আশ্রম। উপজেলায় শিক্ষার হার মাত্র 30%-এর মতো। কলেজ আছে মাত্র একটি, হাই স্কুল 6টি, প্রাইমারির সংখ্যা 37টি। তুলনামূলক দুর্গম রুমা উপজেলায় স্থানীয়ভাবে কোনো পত্রিকা প্রকাশিত হয় না।